আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি, ভিডিওটিকে স্কিপ করবেন না, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। বিশেষ করে বাংলাদেশি ফাউন্ডার, কিছু কিছু বাংলাদেশি ফাউন্ডার রয়েছে এবং কিছু কিছু ইন্ডিয়ান ফাউন্ডার রয়েছে, যেগুলোকে অনপ্যাসিভে নিয়ে আসাটাই বড় ভুল হয়েছে। তো কিছু কিছু ফাউন্ডারের ভিতর যে সকল ফাউন্ডারের একবারে লেখাপড়া নেই, তারাও অনপ্যাসিভে ফাউন্ডারশিপ নিয়েছে, এবং কিছু কিছু ফাউন্ডার যাদের টেকনোলজি সম্পর্কে ধারণা নেই, তারাও অনপ্যাসিভে এসেছে। তো এই সকল ফাউন্ডারদেরকে Onpassive সুযোগ দিয়ে বড় ভুল করেছে, কারণ Onpassive এটার একটা ফল একটা সময় পাবে, কারণ ইতিমধ্যে এটার ফল পাওয়া শুরু করেছে Onpassive. তো কিছু কিছু ফাউন্ডারদেরকে নিয়ে এসে আসলেই Onpassive বড় ভুল করেছে। এখানে নির্দিষ্ট একটা লিমিট করে দেওয়া উচিত ছিল যে অনপ্যাসিভে যারা ফাউন্ডার হবে তারা টেকনোলজি বিষয় নিয়ে কাজ করবে, টেকনোলজির সাথে সম্পর্কিত হবে বা নির্ধারিত একটা লেখাপড়া থাকবে, তারা অনপ্যাসিভের ফাউন্ডারশিপ হবে। এছাড়া বড় ভুল হয়েছে মূর্খ টেকনোলজি সম্পর্কে না জানা মানুষদেরকে অনপ্যাসিভে নিয়ে এসে। এটার কথা কেন বললাম জানেন? কমেন্ট বক্সে গেলে ভাই Onpassive নিয়ে নেতিবাচক কথা বেশি না, আমার এই ইউটিউব চ্যানেলে 16,000-এরও বেশি কি সাবস্ক্রাইবার রয়েছে, তার ভিতর 10 জন, 20 জন, 25 জন তারা ফাউন্ডার কিনা জানে না, Onpassive সম্পর্কে নেতিবাচক কমেন্ট করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। তো এদের হয়তোবা এখনও মহান আল্লাহ তাআলা এদেরকে বুঝ দেয়নি, মহান আল্লাহ তাআলা এদেরকে হয়তোবা এখনও বুঝ দান করেননি, এদের বোঝার মতো সেই সক্ষমতা হয়তোবা নেই। তো তারা নেতিবাচক কথা বলছে, একটা দিক থেকে বলছে, সেটা হচ্ছে Onpassive ইনকাম দিচ্ছে না, Onpassive ইনকাম দিচ্ছে না। অ্যাজ স্যার ইনকাম দিতে চেয়েছে, অ্যাজ স্যার ইনকাম দিতে চেয়েছে কিন্তু দিচ্ছে না, এই জন্যই কিন্তু নেগেটিভিটিটা কি বেশি ছড়াচ্ছে। আর আমরা যারা ইউটিউবার রয়েছে আমরা প্রতিনিয়তই তো বলছি ইনকাম পেতে চলেছি, ইনকাম পেতে যাচ্ছি, বলছি তো। এ কথাগুলো বলারও কারণও আছে। তো আমি স্বীকার করে নিচ্ছি, আমি বলছি যে আমরা ইনকাম পেতে যাচ্ছি, আমাদের ইনকাম শুরু হতে যাচ্ছে। সেগুলো বলার কারণ কি?
আমাদের সিস্টেম সে কথাগুলো বলছে, Onpassive কোন সিস্টেমে কোন দিকে যাচ্ছে সেই কথাটা বলছে। আপনাদেরকে বলার মূল কারণই ছিল, এখন থেকে আমি যদি 6-7 মাস 1 বছর আগেও বলি, সেটা বলার কারণ হচ্ছে কি, আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি বা আমাদের প্যাকেজ অ্যাক্টিভেশন এসেছে। তো প্যাকেজ অ্যাক্টিভেশন করা মানে কি, অনপ্যাসিভের ট্রাফিক আসা। প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, প্রোডাক্ট কমার্শিয়ালিভাবে লঞ্চ হয়েছে, তো আমাদের ইনকাম স্বাভাবিকভাবে আসার কথা। তো এই জায়গাতেই বড় ধরনের সমস্যা, যেটাই স্যার প্রতিনিয়ত এসে শিকার খাচ্ছেন। তিনি অস্বীকার করেননি, তিনি ইনকাম দিবেন না এটাও বলেননি, তিনি ইনকাম দিবেন, তিনি ফাউন্ডারদের স্বপ্ন পূরণ করবেন, সেটার লক্ষ্যে তিনি কি কাজ করে যাচ্ছেন। তো ভাই, Onpassive নতুন একটা কোম্পানি, Onpassive এটা করছে, যাই দেখবেন আরেকটা কাজ হচ্ছে, বুঝতে পারছেন? একটা কাজ করছে, আবার অ্যাসারের মাথায় এই কাজটা করলে না করলেও নয়, এই কাজটা করতেই হবে, এমন ধরনের কাজ আসতেছে, বুঝতে পারছেন? তো Onpassive আস্তে আস্তে তার কোম্পানিটাকে কি গুছিয়ে নিচ্ছে, Onpassive আস্তে আস্তে সিস্টেমটাকে রেডি করছে। আর এই সিস্টেমটাকে রেডি করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বিভিন্ন ধরনের বাধা আসতেছে। এই বাধাগুলোকে কি অনপ্যাসিভকে মোকাবেলা করতে হচ্ছে, আর এই বাধাগুলো মোকাবেলা করে Onpassive কি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো প্রথমে যে বিষয়টা বললাম, কিছু কিছু ফাউন্ডার যারা Onpassive নিয়ে নেতিবাচক কথা বলছেন, কোম্পানিকে যারা দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, আপনাদেরকে বলবো, আপনার নাই হয়তো বা লেখাপড়া নেই, আপনি হয়তো বা টেকনোলজি সম্পর্কে জানেন না, আপনার আশেপাশে অনেকেই আছে, আপনি যার কাছ থেকে ফাউন্ডারশিপ নিয়েছেন তার কাছ থেকেও আপনি বুঝে নিতে পারেন, শুনে নিতে পারেন আপনি কোন জায়গায় একটা জায়গা পেয়েছেন, কোন জায়গায় Onpassive আপনাকে জায়গা করে দিয়েছে। ভাই, একটা কথা বারবার বলে এসেছে, এই অ্যাকাউন্টটা যদি এখন ফেসবুকের থাকতো, আপনার একটা ফাউন্ডারশিপ নেওয়া, একটা ফাউন্ডারশিপ নেওয়া যদি গুগল কোম্পানিতে থাকতো, একটা ফাউন্ডারশিপ নেওয়া যদি অ্যামাজন কোম্পানিতে থাকতো, আর Facebook company, Amazon company, Google company এই সুযোগটা করে দিত, তাহলে আপনি কি এখন মিলিনিয়ার, আপনি এখন কি বিলিনিয়ার, আপনারও তো ইনকাম আসতো। ফেসবুকের ফাউন্ডাররা কি কোটি কোটি টাকা ইনকাম করছে। তো সবার দ্বারাই কি সব কিছু হয় না, তারা চিন্তা করেছে নিজেরটা, তারা মানুষকে সার্ভিস দিবে এবং তারা ইনকাম করবে। তো তারা আবার মানুষের দিকটাও ভেবেছে, যেমন বিভিন্ন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর যারা কাজ করছে তাদেরকে তারা ইনকাম দিচ্ছে। তো Onpassive কী করছে, Onpassive টাকা নিয়েছে এবং কোম্পানির প্রতিষ্ঠাতা সদস্য বানিয়েছে, এখান থেকে বেনিফিট দিবে বলে Onpassive ইনকাম পেলে আমরাও বেনিফিট কি পাবো। তো আমরা প্রতিষ্ঠাতা সদস্য হয়ে, আমরা ফাউন্ডার হয়ে Onpassive নিয়ে নেতিবাচক কথা বলি, এর থেকে লজ্জার কোনো বড় একটা বিষয় হতে পারে না।
তো অনপ্যাসিভের কার্যক্রমটাকে আমাদের ভালোভাবে মনের দিকে কি ফুটে তুলতে হবে, Onpassive সম্পর্কে ভালোভাবে জানতে হবে, Onpassive সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে। ভাই, আপনাদেরকে একটা উদাহরণ বারবারই দিয়ে এসেছে। অনপ্যাসিভকে আপনি ভুয়া ভাবতেন এখন থেকে 2 বছর আগে, আপনি অনপ্যাসিভকে MLM company ভাবতেন এখন থেকে 3 বছর আগে, এখন থেকে 3 বছর আগে না পরে, আগে বললাম সরি, এখন থেকে 3 বছর পরে যেটা সময় পার হয়ে গেছে তখন আপনি MLM ভুয়া স্ক্যাম ভাবতেন, বা অ্যাস স্যারের চিন্তা ভাবনা ছিল হয়তো বা আমি 14 লক্ষ ফাউন্ডারের টাকা নিয়ে পালাবো, কিন্তু অ্যাস স্যারের এখন চিন্তা ভাবনা পাল্টে গেছে, তিনি ফাউন্ডারের টাকা নিয়ে আর পালাবেন না, কারণ Onpassive বড় নামক একটা প্রতিষ্ঠান হয়েছে। তো এখন তিনি তার চিন্তা ভাবনা হয়তো বা চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে? যে আমাকে মানুষের জন্য কিছু করতে হবে, ফাউন্ডারদের জন্য কিছু করতে হবে। তিনি কিছু করতে পারলে তার সার্থকতা, কারণ কোটি কোটি টাকা তার হাত দিয়ে কি সে নেড়েছে, কোটি কোটি টাকা সে পেয়েছে। তো একটা মানুষের কত কোটি টাকা দরকার জীবন পরিচালনা করার জন্য? আপনি চাইলেও কিন্তু কিছু কিছু মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারবেন না। পারবেন কি? পারবেন না। তো অ্যাশ স্যার মনে করেন কোনো কাজ না করেই বসে টাকা পেয়েছেন আমাদের ফাউন্ডারের কাছ থেকে কোটি কোটি টাকা। তো তিনি চাইলে এটা মেরে দিতে পারতেন, বা তার যদি মেরে দেওয়ার চিন্তা ভাবনা থাকতো, এখন সেই চিন্তা ভাবনা কি পরিবর্তন হয়েছে। তিনি এখন অনেক বড় বড় ব্যবসায়ীদেরকে অনুসরণ করেন, যেটা বলতে পারেন বিল গেটস, মার্ক জুকারবার্গ, তারপর আরও অনেকে আছে না, অনেক বড় বড় বিজনেসম্যান, তাদের কথা হয়তো বা চিন্তা করছেন তিনি, তারা যদি পারে মানুষকে ইনকাম দিতে আমিও পারবো, এইভাবে তিনি কি কোম্পানিটাকে প্রতিষ্ঠা করছেন। তো অ্যাশ স্যার লাইভে তো এসেছিলেন, তিনি বলেছেন এই কোম্পানিটা একটাকে আর কেউ ধ্বংস করতে পারবে না ওই ঈশ্বর ছাড়া, ওই আল্লাহ ছাড়া। তো যারা ফাউন্ডার রয়েছেন, এর থেকে বড় ধরনের কথা আর কি হতে পারে? আপনি ধৈর্য রাখুন, আপনি বিশ্বাস রাখুন, সফলতা খুব শীঘ্রই আপনার মাঝে ধরা দেবে, খুব শীঘ্রই ধরা দেবে। অপেক্ষা করুন, সেই সময়টা খুব তাড়াতাড়ি। যে কথাটা অ্যাশ স্যার খুব বলেছেন, খুব ভালোভাবে বলেছেন। তো অনপ্যাসিভকে ভাবার আগে, আমাদেরকে নেতিবাচক কথা বলার আগে সেটা আগে চিন্তা করতে হবে। ভাই, এই উদাহরণটা আপনাদেরকে আমি বারবার দেই, এক গাছ একদিনে ফল দেয় না। তো আমাদের Onpassive আস্তে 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 পরিণত হচ্ছে। আপনি দেখেছেন আপনি বিভিন্ন ভিডিওতে দেখেন না, ফেসবুকে, ইউটিউবে দেখেন না অনপ্যাসিভের কার্যক্রমগুলো? এই যে আপনি ভিডিও স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এখানে অনপ্যাসিভের অনেক ইঞ্জিনিয়ার রয়েছে। অনপ্যাসিভের বিভিন্ন দেশে অফিস রয়েছে, সেই অফিসগুলোতে ইঞ্জিনিয়ারগুলো কি কাজ করে, প্রোডাক্ট ডেভেলপমেন্টের কাজ করে, তারপর সিস্টেম, বিভিন্ন ধাপে কিন্তু বিভিন্ন সিস্টেমে তারা কাজ করে। আর বিভিন্ন দেশে বিভিন্ন যে অফিসগুলো রয়েছে সেই অফিসগুলোতে আলাদা আলাদা কিন্তু কাজ হয়। তো আমাদের অনপ্যাসিভের নিজস্ব কি ইঞ্জিনিয়াররা প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করছে ভাই, এগুলো মিথ্যা না। ইন্ডিয়ার হায়দ্রাবাদে অনপ্যাসিভের অফিস রয়েছে, সেটা মিথ্যা না। দুবাইয়ের বুর্জ খলিফাতে অনপ্যাসিভের অফিস রয়েছে, এটা মিথ্যা না। সিঙ্গাপুরে অনপ্যাসিভের অফিস রয়েছে, সেটা মিথ্যা না। মিশরের কায়রোতে অনপ্যাসিভের অফিস রয়েছে, সেটা মিথ্যা না। আমেরিকাতে অনপ্যাসিভের অফিস রয়েছে, সেটা মিথ্যা না। সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে একটা সময় অনপ্যাসিভের অফিস হবে। অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন, সেখান থেকে Onpassive তার কার্যক্রম কি পরিচালনা করবে, লাখো কোটি কোটি মানুষকে কি সার্ভিস দেবে অনপ্যাসিভের সফটওয়্যার, অনপ্যাসিভের প্রোডাক্টগুলো দিয়ে। অপেক্ষা করুন, অপেক্ষা করুন, অপেক্ষা করুন। তো যারা নেতিবাচক কথা বলেন ভাই, বুঝে শুনে বলেন। অনপ্যাসিভকে আপনার এমএলএম কেন মনে হয়, ভুয়া কেন মনে হয়, স্ক্যাম কেন মনে হয়? ইনকাম দিচ্ছে না বলে। ভাই, ইনকাম যখন দিবে শুধু আপনার অ্যাকাউন্টটা আপনি চেক দেবেন, শুধু আপনার অ্যাকাউন্টটা চেক দেবেন আপনি ফাউন্ডার হিসেবে। ওকে, কথাটা মনে রাখিয়েন। আপনার অনেকেই কমেন্ট করেন, ভাই মারা যাওয়ার পর কি ইনকাম পাবো? ভাই, আপনার মৃত্যু কখন হবে কেউ জানে না, কোনো সেকেন্ডের দাম নেই, মৃত্যু যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে। তো আপনি ফাউন্ডারশিপ রেখেছেন, এই ফাউন্ডারশিপটা আপনার পরিবারের সদস্যদের কাছে কি ব্যাকআপ হিসেবে রেখে যাবেন। আপনি নাই পান সফলতা, আপনার পরিবার পাবে, আপনার সন্তান পাবে, আপনার সন্তান না পেলে আপনার নাতিপুতি পাবে। কি কথাটা বুঝতে পেরেছেন? তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, কথাগুলো যদি বুঝতে পারেন সেটা আপনার জন্য মঙ্গল হবে, আপনার জন্য ভালো হবে। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।